পর্দা আসলে কি জানেন? পর্দার অপর নাম ত্যাগ। পর্দার অপর নাম না খেয়ে থাকা। পর্দার অপর নাম অনেক অপমান সহ্য করা। পর্দার অপর নাম নীরবে চোখের পানি ফেলা। পর্দার অপর নাম দরজার ফাঁকে লুকিয়ে থাকা। পর্দার অপর নাম অনেক গরম সহ্য করা। পর্দার অপর নাম অনেকের চোখে বিষ হওয়া। পর্দার অপর নাম নিজেকে শুটিয়ে রাখা। পর্দার অপর নাম নিজেকে শুটিয়ে ফেলা। পর্দার অপর নাম নিজেকে গুটিয়ে ফেলা। পর্দার অপর নাম ধুতি সাধারণ। কি ভাবছেন, পর্দায় শুধু অনেক কষ্ট? এতক্ষণ তো শুধু নেগেটিভ দিক শুনলেন, এবার আসুন একটু পজিটিভ দিকগুলো শুনি। পর্দার অপর নাম অনেক সুখ। পর্দার অপর নাম অনেক অনেক সম্মান। পর্দার অপর নাম অনেক অনেক ধৈর্য। পর্দার অপর নাম অনেক অনেক শ্রদ্ধা। পর্দার অপর নাম অনেক শান্তি। পর্দার অপর নাম অনেক সাহস। পর্দার অপর নাম অনেক অনেক ভালোবাসা। পর্দার অপর নাম আল্লাহর অনেক অনেক ভালোবাসা পাওয়া। এক কথায় পর্দা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি নেক নিয়ামত, যা সবার কপালে থাকে না। হে আল্লাহ, সবাইকে এই অমূল্য পর্দার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন।